তুমি কি কখনো এমন কোনো গ্রামে গেছো যেখানে মানুষ থাকলেও মানুষ নেই, যেখানে রাত নামার সাথে সাথে শুধু বাতাস নয়, অদৃশ্য কিছু যেন তোমার নাম ধরে ডাকে? আমি তোমাকে এমন একটা গ্রামের গল্প শোনাতে চাই, কিন্তু সাবধান, এই গল্প শোনার পর হয়তো তুমি আর কখনো গ্রামের পথে একা হাঁটতে পারবে না। চলো তাহলে শুরু করছি আমাদের আজকের গল্পটি। বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে আছে কাইমুখী নামের এক গ্রাম। সেই গ্রামটি এখন প্রায় ফাঁকা, ঘরগুলো ভাঙাচোরা, ঘরের চাল ভেসে গেছে, কেবল মাটির গন্ধ আর শূন্যতা। গ্রামের ভেতরে ঢুকলেই একটা অদ্ভুত নীরবতা, পাখির ডাক নেই, কুকুর ঘেউ ঘেউ করে না, এমনকি বাতাসও যেন থমকে যায়। মানুষ বলে এই গ্রামে এক সময় হঠাৎ করেই সবাই একই সঙ্গে মারা গিয়েছিল। কেউ বলে কলেরা, কেউ বলে অভিশাপ। শহরে থাকা এক যুবক, নাম তার রাকিব, শহর থেকে এসেছিল এই গ্রামে গবেষণার কাজে। সবাই তাকে সাবধান করেছিল, কাইমুখিতে যেও না। কিন্তু রাকিব কুসংস্কার বিশ্বাস করত না। হাতে টর্চ লাইট নিয়ে সে ঢুকে পড়ল গ্রামে। রাত তখন প্রায় বারোটা। প্রথমেই তার কানে আসে অদ্ভুত এক শব্দ, যেন কেউ খালি পায়ে শুকনো পাতার উপর হাঁটছে। সে টর্চ ঘোরালো, কিন্তু সেখানে কেউ নেই। সবগুলো ঘরবাড়ির জানালা বন্ধ, কিন্তু ভেতর থেকে শোনা যায় টুপ টুপ করে পানি পড়ছে এরকম শব্দ, অথচ ভেতরে পানি নেই। রাকিব ভাবতে থাকে এটা তার হ্যালোসিনেশন, কিন্তু ধীরে ধীরে সে টের পায় কেউ তার পেছনে হাঁটছে। প্রতিবার সে ঘুরে তাকায়, কিন্তু রাস্তাটি ফাঁকা। এক সময় হাঁটতে হাঁটতে রাকিব একটি পুরনো স্কুল ঘর দেখতে পায়। সে সেখানে প্রবেশ করে। দেওয়ালে এখনো চক দিয়ে লেখা আছে, আজ রাতেই শেষ। তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই লেখাটি দেখার পর রাকিব নিজেকে ঠিক রাখতে পারে না। হঠাৎ সে দেখতে পায় একটি ছায়া, তার নিজের মতো দেখতে, কিন্তু ছায়াটি তাকে অনুসরণ করছে। রাকিব ভয় পেয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু গ্রাম থেকে বেরোনোর পথ খুঁজে পাচ্ছে না। প্রতিটা মোড় ঘুরে সে আবার সেই একই জায়গায় ফিরে আসে। এখন রাকিবের মনে একটি প্রশ্ন জাগে, সে কি আসলেই এই গ্রামে ঢুকেছে, নাকি কোনো দুঃস্বপ্নে আটকে গেছে? তার নিজের হাত ছুঁয়ে দেখে শরীর ঠান্ডা, একেবারে মৃতের মতো। সে কি জীবিত নাকি আগেই মরে গেছে? হঠাৎ গ্রামের পুরনো কবরস্থানে পৌঁছে যায় রাকিব, এবং তারপর তার কানে ভেসে আসে অগণিত ফিসফিস, তুমি তো আগেই মারা গেছো, তুমি তো কখনো শহরে ফিরে যেতে পারবে না।
এই গ্রাম তোমার শেষ আশ্রয়। এরপর চারপাশ অন্ধকার এবং অসংখ্য শিয়াল মিলে রাকিবকে টেনে নিচ্ছে মাটির ভেতর। পরদিন সকালে গ্রামের লোকজন বলে, কাইমুখী গ্রামের কাছে আবারও এক গবেষক নিখোঁজ হয়েছে, কেউ তার লাশ পায়নি। গ্রামবাসীরা বলতে থাকে, হয়তোবা সেই কবরস্থানের শেয়ালগুলো রাকিবকে খেয়ে নিয়েছে। তোমাদের কি মনে হয়, রাকিব কি এখনো বেঁচে আছে, নাকি সে চিরতরে আটকে গেছে সেই অভিশপ্ত গ্রামে? তবে একটা কথা মনে রেখো, যদি কোনোদিন হঠাৎ করে গ্রামের রাস্তা ধরে হাঁটার সময় কোনো ফিস ফিস শব্দ শুনতে পাও, তাহলে যেই পথ দিয়ে এসেছো তার উল্টো পথে ফিরে যাও। আজকের এই ছোট্ট গল্পটি এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।